আচ্ছা ঠিক আছে, আমি আমার ছেলের দায়িত্ব নেব, কিন্তু আমি ওই পাগলির দায়িত্ব কোনোদিন নিতে পারবো না।
সবার দায়িত্ব নিতে হবে। হ্যাঁ, সবার দায়িত্ব তোমার নিতে হবে। আমি যেটা বলছি সেইটাই। ওই মেয়েরও দায়িত্ব তোমার নিতে হবে, ওই বাচ্চারও দায়িত্ব তোমার নিতে হবে। আমি বাইরে দাঁড়িয়ে থেকে সব কথা শুনছি, এতক্ষণ পর্যন্ত এখানে যত কথা হয়েছে সব কিছু আমার কানে ঢুকছে। ছি ভাইয়া, এরকম একটা কাজ করার আগে তোমার লজ্জা করলো না? ঠিক আছে, কাজটা যেহেতু করেই ফেলছো সেখানে আর বলার কিছু নাই। অন্যায় যখন করছো সেটার মাসুল তো তোমার দিতেই হবে। ওই বাচ্চারও দায়িত্ব তোমার নিতে হবে, ওই মেয়েটার দায়িত্বও তোমার নিতে হবে। আর ওই মেয়েটার সাথেই তোমার বিয়েটা হবে। আর এক মুহূর্তও না, আর এক মুহূর্ত আমরা এখানে ওয়েট করব না। চলো।
ভাবি, এই দেখো আমি নতুন জামা পরেছি, আমাকে কেমন লাগতেছে?
বাহ, তোকে তো সুন্দর লাগতেছে। তা তোকে এত সুন্দর করে কে সাজিয়ে দিছে?
আমি নিজেই সাজছি।
ঠিক আছে, অনেক হয়েছে। এই যে দেখ, সোফাগুলো এলোমেলো হয়ে আছে, বালিশগুলো ঠিক কর, আমি রুমে যাই।
আচ্ছা,
কি রে শিলা, তুই এনে কি করতেছস?
কাজ করতেছি।
আচ্ছা সুমাইয়া কই?
ভাবি রান্না করতে গেছে।
ও আচ্ছা ঠিক আছে, শোন, তোর লাগে অনেকগুলো আমি চকলেট নিয়ে এসেছি। এনে চকলেট, বিস্কিট, কত কি নিয়ে এসেছি। এলো ধর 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 ধর, নে।
সব আমার জন্য।
হ্যাঁ সব তোর লেগা। শোন, এখন চল সাদের গেস্ট রুমে যাই।
গেস্ট রুমে চলো।
হ্যাঁ চল চল চল। সুমায়া, এই সুমায়া, এই কি হয়েছে? কখন থেকে তোমার ডাকতাছি, তুমি কি শুনতেছো না নাকি? আচ্ছা তোমার কি মন খারাপ নাকি? কি হয়েছে তোমার?
রশিদ ভাই, আসলে কি জানেন, মানে আমাদের বাসায় যে মেয়েটা কাজ করে না, শিলা, ওর না একটা ফুটফুটে ছেলে সন্তান হয়েছে, কিন্তু এত বড় সর্বনাশটা যে কে করলো কিছুতেই আমরা জানতে পারলাম না। ওকে অনেক জিজ্ঞাসা করা হয়েছে, কিন্তু ও কিছুই বলতে পারতেছে না। কারণ কি, ওই যে ও মানসিক প্রতিবন্ধী, যার কারণে ওই অবস্থা, বুঝছেন? এখন আমরা কোনো কিছুই বুঝতে পারতেছি না, এই বিষয়টা নিয়ে মন খারাপ।
আচ্ছা সুমায়া, শিলার ছেলেটাকে কি তুমি দেখছো?
হ্যাঁ দেখেছি তো, অনেক সুন্দর।
আচ্ছা ছেলেটাকে ওরা এখন কি করবে?
কি আর করবে, ওরা গরিব মানুষ, আর তাছাড়া এই বাচ্চাটাকে ওরা পাপ মনে করছে, এই জন্যই হয়তো বা কাউকে দিয়ে দিবে। আর আমি শুনেছিলাম যে আজকেই হয়তো নিতে আসবে।
সুমায়া এক কাজ করো না, এই বাচ্চাটা তুমি দত্তক নিয়ে আনো না।
আরে ভাইয়া, আপনি এগুলো কি বলতেছেন? আমার একটা মেয়ে আছে, আর আমি এই বাচ্চা দত্তক নেব কেন?
সুমায়া আমি তোমার হাত জোর করে বলতেছি, তুমি এই বাচ্চাটা তুমি দত্তক নিয়ে নাও।
ভাইয়া হাত ছাড়েন, আপনি কেন এত রিকোয়েস্ট করতেছেন? আমার তো খটকা লাগতেছে। ভাইয়া সত্যি করে বলেন তো, এই বাচ্চা কি আপনার? কি হলো?
না মানে
কি না মানে না মানে করতেছেন? সত্যি করে বলেন তো, এই সন্তান কি আপনার?
হ্যাঁ, ওই সন্তানের বাবা আমি।
লজ্জা করে না? হ্যাঁ, ছি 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 ছি, এত বড় একটা নিকৃষ্ট কাজ আপনি করতে পারলেন। আমাদের বাসার কাজের মেয়ে, ওর মানসিক প্রতিবন্ধী, আপনি জানেন খুব ভালো করে, এই মেয়েটার জীবন নষ্ট করে দিলেন। আবার বলতেছেন এই সন্তান আপনার। আমার তো ভাবতেও অবাক লাগতেছে ভাইয়া, আপনি এত বড় একটা নিকৃষ্ট কাজ করছেন।
সুমায়া, আসলে আমার ভুল হয়ে গেছে, আমরা তোমরা ক্ষমা করে দাও।
ক্ষমা? আমি আপনাকে ক্ষমা করার কে? আপনি যে মেয়ের জীবন নষ্ট করছেন না, তার কাছে গিয়ে ক্ষমা চান। আর শোনেন, আপনাকে যদি ক্ষমা করতে হয় তাহলে একটা কাজই করতে হবে, কারণ আপনার ওই মেয়েকে বিয়ে করতে হবে আর ওই সন্তানের দায়িত্ব নিতে হবে।
সুমায়া, তোমরা এমনটা করো না, আমার জীবনটা নষ্ট হয়ে যাব।
ও আচ্ছা, এখন বলতেছেন কি যে আপনার জীবন নষ্ট হয়ে যাবে? কেন? ওই মেয়েটা জীবন নষ্ট করেছেন তখন খারাপ লাগেনি? ভাবছেন কি ও তো মানসিক প্রতিবন্ধী, কাউকে বলতে পারবে না, আমার এগুলো সব হাইট থাকবে। কিন্তু একটা কথাই আছে, সত্য কখনো লুকিয়ে থাকে না, বুঝতে পারছেন? আপনি যা করছেন তার একটাই শাস্তি, ওই মেয়েকে আপনার বিয়ে করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি আমার ছেলের দায়িত্ব নেব, কিন্তু আমি ওই পাগলির দায়িত্ব কোনোদিন নিতে পারবো না।
সবার দায়িত্ব নিতে হবে। হ্যাঁ, সবার দায়িত্ব তোমার নিতে হবে। আমি যেটা বলছি সেইটাই। ওই মেয়েরও দায়িত্ব তোমার নিতে হবে, ওই বাচ্চারও দায়িত্ব তোমার নিতে হবে। আমি বাইরে দাঁড়িয়ে থেকে সব কথা শুনছি, এতক্ষণ পর্যন্ত এখানে যত কথা হয়েছে সব কিছু আমার কানে ঢুকছে। ছি ভাইয়া, এরকম একটা কাজ করার আগে তোমার লজ্জা করলো না? ঠিক আছে, কাজটা যেহেতু করেই ফেলছো সেখানে আর বলার কিছু নাই। অন্যায় যখন করছো সেটার মাসুল তো তোমার দিতেই হবে। ওই বাচ্চারও দায়িত্ব তোমার নিতে হবে, ওই মেয়েটার দায়িত্বও তোমার নিতে হবে, আর ওই মেয়েটার সাথেই তোমার বিয়েটা হবে। আর এক মুহূর্তও না, আর এক মুহূর্ত আমরা এখানে ওয়েট করব না। চলো।
আচ্ছা, আপনারা কেমনে পারলেন আমার এই পাগলি মাইয়াটার জীবন নিয়ে এরকম খেলতে? এই দেখেন আমার পাগলি মাইয়াটার পেটে কত সুন্দর একটা বাচ্চা হইছে। আমি এখন কি করবো এই বাচ্চারে নিয়ে? আর আমার এই পাগলি মাইয়ারে নিয়ে কি করবো আমারে কইয়া দেন।
রশিদ ভাই, তুমি আইছো? তুমি না আমারে চকলেট দিতা, বিস্কুট দিতা। দেখো আমার কি সুন্দর একটা ফুটফুটে বাচ্চা হয়েছে, তুমি ওরে দিবা না? তুমি ওরে কোলে নিবা না?
চাচি, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা এখানে সমাধান করতে আসছি। আপনার মেয়ে, আপনার নাতি দুজনকেই আমরা নিতে আসছি। আমার বড় ভাইয়ের সাথে আপনার মেয়ের বিয়ে দিয়ে দিব আমরা। ওরা দুজনে এই সমাজে মাথা উঁচু করে সম্মান নিয়ে বাঁচবে।
সত্যি কইতেছেন আপনারা?
হ্যাঁ, আমরা সত্যি বলতেছি। আপনার মেয়েকে আর আপনার নাতিকে আমরা নিয়ে যেতে আসছি, কারণ আপনার মেয়ে তো আমাদের বাড়ির বউ।
আল্লাহ, তুমি আমার মুখ তুলে তাকাইছো, আমার এই পাগলিটার একটা গতি করছো আল্লাহ।